হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা বর্ণমালা, কিন্তু একদম নতুনভাবে, ছবির সাথে, ছন্দের সাথে আর কিছু মজার কাহিনী শুনতে শুনতে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। চলো তাহলে একসাথে বলি। অ, অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। দেখো বাচ্চারা, এটা হলো বিশাল এক সাপ, তবে ভয় নেই, এটা তো শিকার বন্ধু। জানো অজগরের দাঁত নেই, সে শিকার জড়িয়ে ধরে। চলো বলো সবাই, অ, অ, অতে অজগর। আ, আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। এই ফলে আছে ভিটামিন সি, আম গরমে শরীর ঠান্ডা রাখে। তাহলে বলো তো কে কে আম খেতে ভালোবাসো? হ্যাঁ, আমি জানি তোমরা সবাই ভালোবাসো। তাহলে বলো, আ, আ, আতে আম। হর্ষই, হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে, ছোট ছোট দাঁত দিয়ে ও কুটু কুটু করে, তবে ওর শত্রু কিন্তু বিড়াল। দেখো এই ছোট্ট ইঁদুরটি কত কিউট। চলো বলো সবাই, হর্ষই, হর্ষই, হর্ষইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। ঈগল ওড়ে অনেক উঁচুতে, আকাশের রাজা যেন, ওর চোখ অনেক দূর পর্যন্ত দেখে। চলো একসাথে বলি, দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি। হর্ষু, হর্ষু, হর্ষুতে উট, উট চলেছে মুখটি তুলে। উটকে বলে মরুভূমির জাহাজ, ওর পিঠে থাকে কুঁচ, আর একবার জল খেলে দিন পার। চলো বলো সবাই, হর্ষু, হর্ষু, হর্ষুতে উট। দীর্ঘ, দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে, দীর্ঘটি আছে দুলে দুলে ঝুলে। বাচ্চারা দোলনায় বসলে যেমন মজা পায়, ঠিক তেমনই এই দীর্ঘটি। তুমি কি দোলনায় বসতে ভালোবাসো? তবে বলো, দীর্ঘ, দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রি, রিতে ঋষিমশাই। ঋষিমশাই বসেন পূজায়। ঋষিরা অনেক জ্ঞানী, বই পড়ে, ধ্যান করে। তুমি কি জানো প্রাচীন যুগে সবাই ওদের শ্রদ্ধা করত? চলো বলো, রি, রি, রিতে ঋষি। এ, এ, এতে এক্কা গাড়ি। এক্কা গাড়ি খুব ছুটেছে। আগে এক্কা গাড়ি ছিল ঘোড়ার গাড়ি। তুমি কি চড়তে চাও? এক্কা গাড়ি ছুটছে ধূপধাপ করে। তবে বলো, এ, এ, এতে এক্কা গাড়ি। ওই, ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, সাদা গোল চকচকে, যেন দুধে ধোয়া। তুমি কি জানো চাঁদে জল আবিষ্কৃত হয়েছে? চলো বলো, ওই, ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ও, ওতে ওল। ওল খেও না, ধরবে গলা। ওল খেলে মুখে লাগে ঝাঁঝ, তবে খুবই পুষ্টিকর এই সবজি। মায়ের রান্নায় থাকে ভুনা ওল। খেয়েছো কখনো? এবার বলো, ও, ও, ওতে ওল। ঔ, ঔ, ঔতে ঔষধ। ঔষধ খেতে মিছে বলা। ঔষধ খেতে অনেকেই ভয় পায়, কিন্তু অসুস্থ হলে ঔষধ আমাদের বন্ধু হয়। তুমি কি সাহস করে ঔষধ খাও? তাহলে বলো, ঔ, ঔ, ঔতে ঔষধ। আজ আমরা শিখলাম অ থেকে ঔ পর্যন্ত সব স্বরবর্ণ। তোমার কোন বর্ণটা সবচেয়ে বেশি ভালো লেগেছে? আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর পরের বর্ণগুলি শিখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো। টাটা বাচ্চারা, দেখা হবে ব্যঞ্জন বর্ণের দারুণ গল্পে।